যে আল্লাহ তাআলা বলছেন আমি আর কোনো উদ্দেশ্যে মানুষ বানাই নাই, বানাইছি শুধুই আমার ইবাদতের জন্য, আমার সেজদার জন্য। এটাকে নফি ইস্তেসনা বলে, হসর বোঝায়। আমি একটা সহজ উদাহরণ দিই বাপ, আপনারা সবাই বুঝবেন। এই যে মাউথ, এইটা মনে করেন মাইকলা এটা লাগাইছে কথা বলার জন্য। এখন আমি এটা ফুঁ দিলাম, আওয়াজ আইয়ে না, বাড়ি দিলাম, আওয়াজ আসে না, বহুতক্ষণ খটর মটর করলাম, আওয়াজ আসে না। অপারেটরও মনে করেন এটা লাড়াচাড়া করলো, অনেকক্ষণ বল্টু মল্টু লড়াইলো, কিন্তু এটা আওয়াজে আসে না। এখন তো আমরা সবার স্যাত উঠছি নি, কথা কয় না। কল্পনা করেন আমরা সবার জিদটা কিরকম, হুজুরে বয়ে রেখে তুই এটা খটর মটর করস বেটা, তোর এটা ফিসা দিয়ে ফেট, তোর এটা মাইকও না, মাইকে যাতো না বেটা, বলবে কিনা? স্যাত উঠলে বলবে কিনা? যে উদ্দেশ্যে এটা, সেটা যখন কাজ দিচ্ছে না তখন মানুষ এটা বলে কিনা? তো আল্লাহ তাআলা বলে মানুষকে আমি বানাইছি ইবাদতের জন্য, সেজদার জন্য। অতএব যে মানুষটা সেজদা দেয় না, তুই মানুষও না, মানুষের জাতও না বেটা, তুই তুই মানুষের জাতও না বেটা। আসছো শুধু দুনিয়া, ওই জন্তু জানোয়ারদের মতো খানা, ঘুম, পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ করা, খালাস, এর নাম জিন্দিগি। খাবে আর ঘুমাবে, এটা কোনো জিন্দিগি হলো মিয়া? একজন শক্ত সামর্থ্য সুস্থ যুবক, তুমি আঠারো বছরের তাগড়া জওয়ান, বিশ বছরের, ষোলো বছরের, তোমার শরীর, চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, কোথাও একটা ব্যারাম নাই, অসুস্থতা নাই। আহা, এমন সুন্দর দেহে তুমি আল্লাহকে কেমনে সেজদা না করে থাকো? পবিত্র কোরআনুল কারীমের চোদ্দ নম্বর পারা, পনেরো নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে হিজর। এই সূরার পাঁচটি আয়াত, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, এই পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প একটু সময়, এটুকু সময়ের মধ্যে এই আয়াতগুলোর সংক্ষিপ্ত তর্জমা, প্রাসঙ্গিক সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সামনে যারা বসছেন নওজোয়ান ভাই, বাবারা, মুরব্বীরা, পর্দার আড়ালের মা বোনেরা, সবাই মিলে আলাদা আলাদা যদি মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনেন, প্রত্যেকেরই বরকত হবে।
আল্লাহর কথা, কোরআন সুন্নাহর কথা থেকে উপকৃত হওয়ার জন্য এটা একটা জরুরি বিষয়। আলাদা শুনতে হয়। আলাদা মানে কি? মানে হলো সবার মাঝে যদিও আমি বসছি, কিন্তু আমি ভাবতে হবে আমার আখেরাত দরকার, আমার কবরের মুক্তি দরকার, আমার জাহান্নাম থেকে বাঁচা দরকার। এবার ডানে বামে কেউ গুরুত্ব দেখ বা না দেখ, তার দরকার নাও থাকতে পারে, বাকি আমার দরকার, আমাকে বাঁচতেই হবে। একটা বাসের মধ্যে পঞ্চাশ জন যাত্রী, তো উনপঞ্চাশ জনও যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, এই অবস্থাতেও যদি একজন ভাবে বোঝে যে আমি বাঁচতে পারব, বের হইতে পারব, তাহলে কি সে চেষ্টা করবে না? সেটা তো বলবে না যে উনপঞ্চাশ জন যেহেতু মারাই গেছে আর আমি একজন বাইচা, আমি আর একজন কি করব, এটা কি কেউ বলবে? না। এই এটা হলো ফিকির। আমাকে শেষ পর্যন্ত কবরে একাই যেতে হবে, আমাকে হাসরের ময়দানে একাই দাঁড়াইতে হবে, এটাই বাস্তবতা। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন, যখন ইসরাফিলের দ্বিতীয় ফুঁ দিবে হাসরের, এখন ওনারা ইয়া বিছাইতেছে, আজকে নি মাহফিল না কালকে, দেখেন দেখছেন, মানে মানুষ বুঝা বিছাইতেছে, যদি বইয়ে লোক তাহলে বিছাইব, নাহলে টাকা ফেরত। কি কারবার। তো আল্লাহ তাআলা বলেন, যখন ইসরাফিলের দ্বিতীয় ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে, আল্লাহ বলেন কোটি কোটি মানুষ সারিবদ্ধভাবে দাঁড়াবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, তখন এই কোটি কোটি মানুষ কেউ কাউকে বংশের আত্মীয়তার কোনো পরিচয় দিবে, কারো মধ্যে কারোর কোনো বংশের পরিচয় হবে না। কোনো বাপ তার সন্তানকে ডাক দিবে না, কোনো সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, কোনো স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, কোনো স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না। কেউ কাউকে বলবে না ইনি আমার আত্মীয়, ইনি আমার পরিচিত, ইনি আমার স্বজন, না। প্রত্যেকেই লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকেই তার হাসরের মাঠে নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। ইয়া রব্বি নাফসি নাফসি, হায় আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমার কি হবে, আমার কি হবে। লা আসআলুকা লিয়াউমা উম্মি ওয়ালা উখতি বাল আসআলুকা লিয়াউমা নাফসি। এটা মুসা নবীর কথা। তিনি বলছেন আল্লাহ হাসরের ময়দানে বলবেন, আল্লাহ আমার মাকে চাই না, বোনকে চাই না, আমি শুধু আমাকেই বাঁচাইতে চাই।
আমাকেই বাঁচাইতে চায়। কোরআনুল কারীমের মধ্যে আছে, পাপী নাফরমান সে চাইবে আল্লাহ আমার স্ত্রী, আমার সন্তান, আমার উপার্জিত সমস্ত দুনিয়ার সম্পদ এবং এই পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে বাঁচায়। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি বিবানি, এই পরিমাণ কোরআনুল কারীমে বাপ, এই কথাটা একবার দুইবার না, এটা হাসির ছলে না, এটাই বাস্তব। স্বীকার করলেও এটা সত্য, স্বীকার না করলেও এটা সত্য। যেমন সুখে যে আছে তারও যেমন রাত ভোর হয়ে যায়, দুঃখে যে আছে তার রাতও কি হয়ে যায়, ভোর হয়ে যায়। থামে না, থেমে থাকে না, কোনোভাবেই আটকায় না। সুখের সাগরে যে ভাসে সেও মরে যাবে, দুঃখের সাগরে যে ভাসে সেও মরে যাবে। এজন্য ছেলেরা, অনেক ছেলে বসছো বাপ, তোমাদেরকেও বলি, এটা ভাবতে শেখো ভাই, শেষ পর্যন্ত ডানে বামে আপনজন, পরিচিত, বন্ধু, স্বজন, আত্মীয়, এটাই সত্য যে এক পর্যায়ে এসে কবরে গিয়ে চোখ বন্ধ হলে আর কেউ মিলবে না, কেউ মিলবে না। ওয়া উরিদু আলা রব্বিকা সাফফা, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন সকলকে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে এবং একজন একজন করে আল্লাহ তাআলার সামনে এনে দাঁড় করানো হবে, একজন একজন। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, আল্লাহ তাআলা তখন বলবেন, আমার বান্দা, সেই যে মায়ের পেট থেকে প্রথম তুমি একাকী বের হইছিলে, আজ ঘুরে ফিরে আমি আল্লাহর সামনে তুমি একাকী এসে দাঁড়াইলে, একাকী এসে দাঁড়ায়। মাঝখানের সেই বন্ধুরা, স্বজনরা, স্ত্রী, সন্তান, পিতা, বাপ কেউ নেই, আজ তুমি একাই, আমার সাথে তুমিই কথা বলো, তোমার আমল নামা আমার সামনে, আমি জিজ্ঞেস করব, তুমি জবাব দিবে। লিমা ফাআলতা হাদা ওয়া লিমা তারাকতা হাদা। কোনোটা দেখিয়ে আল্লাহ বলবেন এটা কেন করলে, আর কোনোটা দেখিয়ে আল্লাহ বলবেন এটা কেন ছাড়লে। বলো, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এত বড় জানোয়ার কেমনে হইলে? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার কেমনে হইলে? এত বড় অসভ্য কেমনে হইলে? হুম, তিরিশ বছর সুদের ব্যবসা করলা, এত বড় হিংস্র জন্তু কেমনে হইল? কেমনে? মহিলাটা বিশটা বছর কোনোদিন পর্দা করলেন না, এত বড় অসভ্য, বেহায়া, বেশরম একজন মুসলিম নারী কেমনে হল?
যার নিজে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, যার স্বামী মুসলমান, যার বংশ মুসলমান, যার ছেলে মুসলমান, মেয়ে মুসলমান, তাইলে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। প্রতিটা হাসির জবাবও দিতে হবে, প্রতিটা কান্নার জবাবও দিতে হবে। মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যেই নিঃশ্বাসটা ফেলে সেটাও ডান কাঁধের এবং বাম কাঁধের ফেরেশতা লিখে ফেলে। নাফাস, নাফাস মানে নিঃশ্বাস, প্রত্যেকটা নিঃশ্বাস লেখা হয় একটা একটা করে গুনে গুনে হাসরের ময়দানে দেখতে পাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবি, যার আমলনামা ডান হাতে দিবে সে হাসরবাসীকে বলবে, দেখো আমার আমলনামার মধ্যে আমার নাম জান্নাতীদের কাতারে উঠছে। জান্নাতবাসীরা বলবে, কিভাবে দুনিয়ায় থাকতে এত সুন্দর জান্নাত কামাই করলা, তুমি তো আমাদের এলাকাতেই থাক।